Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে মানে অ্যাডস প্রমোশন ফেসবুকে কীভাবে আপনারা ফেসবুকের মাধ্যমে আপনারা কীভাবে অ্যাডস প্রমোশন করতে পারবেন, অ্যাডসগুলো কীভাবে অ্যাডস করবেন, যারা আছে মানে সফটওয়্যার নিয়ে অ্যাপস নিয়ে কীভাবে প্রমোশন করতে পারবেন ওটা দেখে। আর অ্যাপস এবং জাস্ট অ্যাপস করবেন ওটা না, আপনি ওয়েবসাইট অনেক কিছু করতে পারবেন। আমি আপনাদের জাস্ট বেসিকগুলো দেখিয়ে দেবো কি আপনারা ফেসবুক মানে অ্যাডস ম্যানেজার দিয়ে কীভাবে আপনারা মানে কি অ্যাডস প্রমোশনগুলো করতে পারবেন, আমি আপনাদের মাঝে শেয়ার করবো। অ্যাডস প্রমোশনটা যে কোনো কিছু করতে পারবেন। আপনারা ক্রিয়েটে যাবেন, আপনারা অ্যাডস অ্যাকাউন্টে ঢুকবেন, এটা কীভাবে ঢুকতে পারবেন এটা আশা করি সবাই জানেন। তা আপনারা এখানে যাবেন, ক্রিয়েটে যাবেন, ক্রিয়েটে যাওয়ার পরে এখানে ক্রিয়েটে যাবেন, ক্রিয়েটে যাওয়ার পরে আপনারা এখানে যাবেন অ্যাডস প্রমোশন, দেখেন অ্যাপস ইনস্টল, অ্যাপস ইভেন্ট। আপনারা অ্যাপস যদি নতুন করে আপনারা যদি কোনো অ্যাপসগুলো লঞ্চ করেন, মানে প্লে স্টোরে কোনো কিছু যে কোনো কিছু প্লে স্টোর ছাড়া যদি গুগলে লঞ্চ করে অনেকগুলো আছে এপিকে আছে, তারা কিন্তু প্লে স্টোরে না, তারা কিন্তু গুগলে লঞ্চ করে, প্লে স্টোরে লঞ্চ করতে করে না, কারণ তাদের এগুলো কি হিউম্যান ভেরিফাই কি ডেঞ্জারাস পলিসির মধ্যে তারা এগুলো করে না। তখন আপনারা কিন্তু এটার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপস প্রমোশনটা করতে পারবেন। Ads promotion, ads event যদি কোনো কিছু অফার থাকে, দেখেন না যারা ওয়ান স্পিড এগুলো কত কিছু তাদের ইভেন্ট থাকে, অ্যাপসটা কত কিছু ইভেন্ট টিভেন্ট থাকে, ফ্রি ফায়ার তাদের ইভেন্টগুলো তারা কিন্তু এই অ্যাপস প্রমোশন এটা দিয়ে করে ফেসবুকে। এই ফেসবুকে দেখেন, ফেসবুকে এখানে অ্যাপস প্রমোশন এটার মধ্যে যাবেন, যাওয়ার পর আপনার এখানে কন্টিনিউ ক্লিক করবেন। আপনার এখানে যাবেন ম্যানুয়াল, আপনাকে আশা করি এটা বলা লাগবে না, ম্যানুয়াল যাওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন। ধরুন আমরা আজকে যখন দিলাম অ্যাপস প্রমোশন দিলাম, যেগুলো একটা দেন অ্যাপস প্রমোশন, ব্যাস এই নামটা দিলাম। তারপর এখানে এগুলো সবগুলো আমি বলতে তারপরে আপনাকে নতুন করে বুঝিয়ে দিই। এখানে দেখেন যে ক্রেডিট, আপনি যে ক্রেডিট কার্ড দিয়ে করেন, যদি অ্যাপসে যদি ক্রেডিট কার্ড নিয়ে করেন পেমেন্ট মেথড অ্যাড করার জন্য, তখন আপনি এটা সিলেক্ট করে দিবেন। এমপ্লয়মেন্ট এগুলো সিলেক্ট করে দিবেন, হাউজিং এটা সিলেক্ট করে দিবেন। তারপর সোশ্যাল ইস্যু, যদি সোশ্যাল ইস্যু নিয়ে কোনো কিছু করতে চান, কোনো অ্যাপসে সোশ্যাল ইস্যু নিয়ে টেকনিক্যাল পলিসি নিয়ে করতে চান, তাহলে এখানে এটা অ্যাড করে দিবেন। কারণ আপনারা কিন্তু অ্যাডসটা যখন পাবলিশ করবেন সাথে সাথে কিন্তু এটা পাবলিশ হয় না, তারা কিন্তু এটা রিভিউ দেখে ইন্ডিভিজুয়াল থাকে 10-15 মিনিট থাকে, তারা এটা চেক করে তারপরে এটা কিন্তু অ্যাক্টিভেট করে। আপনি যদি এখন এগুলো সিলেক্ট যদি না করেন তাহলে এটা ক্যান্সেল করে দেবে, তো লাভ নাই। এগুলো সিলেক্ট করে দেবে, এগুলো সিলেক্ট করে কোনো সমস্যা নাই, সিলেক্ট করে দেবে বাধ্যতামূলক। তারপর এখানে দেখেন সবগুলো আপনি এগুলো থাক, এগুলো আপনাদের দরকার না। দেখেন এগুলো ISO 14+ তাকে আপনি দেখাবেন, যদি দেখাতে চান আপনি যদি অ্যাপস দিয়ে এমন কোনো অ্যাপস বা তারা ফেসবুকটা তারা যদি অ্যাপস প্রমোট করে তারা কিন্তু এটা এখানে সিলেক্ট করে দিতে পারে ফেসবুক, ব্যাস। তাহলে আমি ফেসবুকটা দেখি আসে কিনা, আসলে আসবে না, কারণ তাদের এই সিপিসি কিছু লিঙ্ক থাকে, আসবে না, কারণ তাদের একটা কিছু লিঙ্ক থাকে অ্যাপসে, তাদের কিছু লিঙ্ক থাকে মানে টাইটেল থাকে, তারা নিজেদের প্রাইভেটলি এগুলো ইউজ করে। তারপর আমাদের এটা অন করে আপনাদের অফ করে যদি অ্যান্ড্রয়েড কোনো অ্যাপস নিয়ে করেন তাহলে এটা অফ করে দেবে, আর যদি অ্যান্ড্রয়েড অ্যাপল নিয়ে যদি কোনো কিছু করেন তাহলে এটা অন করে দিবেন। তা আমি এটা অন করে দিলাম, অন আমি এটা অফ করে দিলাম। তারপর নেক্সটে যাবেন, দাঁড়ান নেক্সটে যাবেন, এখানে যাবেন, তারপরে নিউ অ্যাডসেট 1। দেখেন গুগল প্লে স্টোর আছে, অ্যাপ স্টোর আছে, অ্যাপেল স্টোর, আইপ্যাড আছে, উইন্ডোজ স্টোর আছে, ফেসবুক ক্যানভাস আছে, তারপর অ্যামাজন অ্যাপ স্টোর আছে, গেমস আছে, মিডিয়া কোস্ট, অ্যাপ স্টোরগুলো আছে। তো আমি আমাদের গুগল প্লে স্টোর একটা লিঙ্কে ইয়া করবো। দেখেন অ্যাপ স্টোর, অ্যাপ স্টোর কিন্তু যারা আইপ্যাড ইউজ তারা কিন্তু জানে অ্যাপ স্টোর। ধরুন গুগল প্লে স্টোর, আমি গুগল প্লে স্টোর গেলাম, গুগল প্লে স্টোর জাস্ট আপনার দেখানোর জন্য। আপনারা কিন্তু নিজেদের একটা অ্যাপস, তারা কিন্তু নিজের একটা সিপিএস লিঙ্ক দিয়ে তারা ওটাতে করতে পারবেন, আবার এনে বাই ডিফল্টভাবে এটা আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আজকে ধরুন আপনি ধরুন ক্লাস এটা নিয়ে করলাম। দেখেন অ্যাপস নেম অর ইউএসআর, আমি নাম দিলে আসে কিনা দেখি তো, একটু ভুল হয়েছে, ক্ল্যাশ। দেখেন হ্যাঁ, এটা আপনার গুগল প্লে স্টোর আপনি যখন এটা সিলেক্ট করে দিয়েছেন তখন এটা চলে আসবে, ব্যাস এটা কিন্তু চলে আসবে clash of clan. ব্যাস ক্ল্যাশ অফ ক্ল্যান এটা আপনার সিলেক্ট করে দেবেন, অটোমেটিক তারা কিন্তু লিঙ্ক জেনারেট করে নিয়েছে। এখানে আপনাদের লিঙ্ক জেনারেট আপনার কি কষ্ট করে কী দরকার, আপনার এখানে নিয়ে আসবেন, তারপর শেয়ারে যাবে, লিঙ্কগুলো কী দরকার। আপনার পেজ যদি থাকে তাহলে আপনি অটোমেটিক চলে আসবে। যাওয়ার পর আপনি এখানে দেখেন, তারপরে সব কিছু ঠিক আছে, এখানে এগুলো থাক দরকার, এগুলো ধরার দরকার নাই। এখানে যেটা আসছে এটা থাকার পর আপনার এগুলো করার দরকার নেই। অ্যাপ ইভেন্ট, আপনি যদি ইভেন্ট নিয়ে যদি কোনো কিছু করেন তাহলে এখানে সিলেক্ট করে দেবে। আর যদি জাস্ট আপনাদের এই অ্যাপসটা কি জাস্ট ইনস্টল লাগবে তাহলে তখন আপনাদের ইনস্টলগুলো এখানে সিলেক্ট করে দেবেন। আপনি অ্যাপস ধরেন আপনার ক্ল্যাশ অফ ক্ল্যান, তারা যদি কোনো কিছু টাউন হল কোনো কিছু নিয়ে তারা যদি অ্যাপস প্রমোট করে, ধরেন কোনো কিছু ইভেন্ট নিয়ে করে, ইভেন্ট নিয়ে তারা যদি করে তখন আপনার তারা কিন্তু এটা ইভেন্টটা সিলেক্ট করে দিতে পারে। তারপরে ধরেন আমি ধরেন আজকে জাস্ট অ্যাপস ইনস্টল এটা দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন মোড়ে যাবেন, ফেসবুকে প্রতিনিয়ত অ্যাডস ক্যাম্পেইন এটাকে প্রতিনিয়ত চেঞ্জ হয়, এটা প্রতিনিয়ত চেঞ্জ হয়। এটা যাবেন, যাওয়ার পরে দেখেন স্ট্যান্ডার্ড এগুলো থাকবে, ডাইনামিকগুলো ধরার দরকার নাই। ক্যাটালগ কীভাবে ক্রিয়েট করতে আমি ভিডিও বানাবো। তো ডেলি বাজেট কয় ডলার কীভাবে করবেন, ধরেন আমি ধরেন ডেলি বাজেট দিলাম, আমি লাইফ টাইম আপনারা ডেলি বাজেট না দেওয়ার চেষ্টা করেন। যাদের অহরহ টাকা আছে তারা কিন্তু ডেলি বাজেট দিতে পারে, কোনো সমস্যা। ডেলি বাজেট দিলে কিন্তু আপনার কিন্তু 7 দিন পরে কিন্তু ডিলিট করা লাগবে, না করলে কিন্তু আপনার কার্ড থেকে এটা অটোমেটিক তারা ডলারগুলো কেটে নেবে। আমি লাইফ টাইম বাজেট দিলাম, ধরেন আমি লাইফ টাইম বাজেট $100 দিলাম।
$100 দেওয়ার পরে আমি ধরেন $100 দিলাম না, এখানে লাইফ টাইমে আপনার ডেলি কত বাজেট এখানে সিলেক্ট করতে হবে। লাইফ টাইমে কি ডেলি কত এখানে সিলেক্ট করতে হবে। আমি এটা $1 দিলাম, এটা কম হয়েছে নাকি? মানে এটা কম দেখে $30 দিত। আচ্ছা লাইফ টাইম বাজেট আমরা এখানে একটু কমাই দিই, লিঙ্কটা এখানে একটু কমাই দিই, আমরা ধরুন দুজনের জন্য দিব। লাইফ টাইম ধরুন আমি $10 দিলাম, আসবে। হ্যাঁ $10 এটা কারেক্ট এখানে চলে এসেছে। দেখেন কটা থেকে কটা পর্যন্ত দেখো, 10 দিন দেখাবো, টানা দেখাবো এটা। তারপরে এখানে ক্রস করে দেবেন। তারপরে আপনাকে যাবেন বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখেন বাংলাদেশ এগুলো সব কিছু সিলেক্ট করে কাস্টমার অডিয়েন্স কীভাবে আনতে হয়, এই কাস্টমার অডিয়েন্সগুলো কীভাবে আনতে হয় আমি আপনাদের দেখা দিচ্ছি, আগের ভিডিওটা আপনি দেখে দিতে পারেন। কাস্টমার অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করতে হয় আমি এটা নিয়ে ভিডিও বানাইছি, আপনারা দেখে আসতে পারেন। তো অডিয়েন্সগুলো এখানে যাবেন, যাওয়ার পর এখানে ইউজ অরিজিনাল অডিয়েন্স, তারপর এখানে যাওয়ার পরে দেখেন হ্যাঁ এখানে হচ্ছে এটা মেন কাস্টমার অডিয়েন্স তারা কিন্তু মেন। দেখেন এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, তা বাংলাদেশ যে দেশে আপনি অ্যাপস প্রমোট করছেন এখানে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখেন 65 বছর, আমি ধরেন 65, আমি ধরেন দিলাম 50 দিলাম, এই 50 সরি 50 দিলাম। তারপর এখানে অল জেন্ডার দিবেন, যে কোনো সিলেক্ট করতে পারেন, অল জেন্ডার দিতে পারেন। তারপর ধরেন আমি ধরেন ক্ল্যাশ অফ ক্ল্যান যারা গেমিং করে তাদেরকে দেখাবো, গেমিং ম্যানেজার, সফটওয়্যার, ধরেন পিসি গেমিং তাদেরকে দেখাবো, পিসি দেখেন পিসি গেমিং স্কুলস তাদেরকে আমি দেখাবো, তারা কিন্তু এটা দেখবে। এমপ্লয়মেন্ট তারা কিন্তু তারা এগুলো খেলবে, তাদেরকে দেখা আমার জাস্ট আমার মানে ডলারগুলো এক্সপ্লেন করা দরকার নেই। আপনি কি মানে অডিয়েন্সগুলো আপনি যদি সঠিক মতো আপনি যদি অডিয়েন্সগুলো সেট করতে পারেন তাহলে আপনার অ্যাপসটা যে কোনো কিছু আপনার এটা ভাইরাল হবে, আপনার এটা কি রিচ আসবে। অনেকে আছে আমরা ভাই আমি $100 এক্সপ্লেন করছি, অনেকে আছে আমার কমেন্টটা বলে $100 আমি এক্সপ্লেন করছি কিন্তু ভাই রিচ আসে। রিচ কীভাবে আসে? আপনার একটা ফেসবুক অ্যাডসের মধ্যে 50% থাকে, আপনার পুরো অ্যাডসটা কীভাবে সম্পূর্ণভাবে সঠিকভাবে ক্যাম্পেইন করছেন এটা 50%, আর 50% থাকে কীভাবে অডিয়েন্সগুলো কীভাবে সেট করছেন, অডিয়েন্সটা হলো 50% থাকে। তারপর আপনি বিবৃতি দেখতে পারেন, দেখেন এখানে অ্যাডস নেটওয়ার্ক কটা আসতে পারে, সর্বনিম্ন 31টা এটা আসতে পারে, তারা কিন্তু বলে দিয়েছে সর্বনিম্নটা আসতে পারে। পার ক্লিকে আমি এগুলো সিলেক্ট করে দিলাম। এক্সক্লুশন এগুলো যাদেরকে নাম যারা new face admin, new face admin তাদেরকে আমি দেখাবো না, তাদেরকে আমি এটা এস টি এগুলো দেখাবো না, ব্যাস। যারা এস অ্যাপস তাকে আমি দেখাবো না, দেখি তো টপ অ্যাপস, মোবাইল অ্যাপস তাদেরকে আমি দেখাবো না, যারা ক্রিয়েটর তাদেরকে আমি দেখাবো না। অডিয়েন্স আপনি কোন দেশে দেখাবেন, বাংলাদেশে আপনি ল্যাঙ্গুয়েজ না সিলেক্ট করা ভালো। তো এখানে দেখেন অনেকগুলো আসে, এগুলো সিলেক্ট না করাটা ভালো। তো এগুলো সবগুলো ঠিক আছে, আপনি সবগুলো দেখে নিতে পারেন। তারপর এখানে যাবেন কোন পেজ থেকে আপনি ইয়ারটা করবেন পার্সোনাল যাই। তো আমি ধরেন এটা দিলাম, ধরেন Nr Marketing দিলে এটা দিলাম। দেওয়ার পর আপনি দেখেন সব কিছু আপনি সিলেক্ট করে নেবেন হয় কি না। দেখেন এটা অটোমেটিক দেখেন কীভাবে চলে এসে দেখছেন। আপনি যদি আলাদা আগে থেকে যদি অ্যাপস যদি প্রমোট করা যদি থাকে সিলেক্ট করে দেবেন, আমরা দিলাম না, আমরা দিলাম ক্রিয়েট অ্যাড দিলাম, দেখছেন এটা কীভাবে চলে আসছে। তারপরে কারোসেল অ্যাড ক্যাটালগে আমি এগুলো নিয়ে ভিডিও বানাবো। তারপরে এখানে প্রাইমারি ট্যাগ দিতে পারে, ধরেন ইনস্টল নাও ব্যাস দিলাম। এখানে আপনি স্টিকার সিলেক্ট করে দিতে পারেন, install now, clash of clan, আপনি সব কিছু আপনি এখানে দেবেন ইনস্টল now, sorry এখানে আমার যে দিতে হবে, হ্যাঁ তাহলে আমি দিলাম ইনস্টল নাও। এখানে একটা সুন্দর দেখানোর জন্য ইনস্টল নাও। তারপরে আমি দিলাম নিউ ইভেন্ট, নিউ ইভেন্ট এটা দিলাম। তারপরে এখানে দিলাম নিউ ইভেন্ট, একটা স্টিকার দিলাম সুন্দর দেখার জন্য। আপনারা সুন্দর মতো সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে সব কিছু ইনস্টল নাও, ইনস্টল নাওটা থাক। আপনি যদি ইউজ অ্যাপ, আপনি যদি অ্যাপসের বুক নাও, ডাউনলোড নাও, ডাউনলোড দিতে পারেন, কোনো অ্যাপস নিয়ে করলে ডাউনলোড দিতে পারেন। তো সব কিছু আপনি দেখেন অ্যাপসের যে লিঙ্কটা আপনি কষ্ট করে আপনি এখান থেকে আবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে আপনি এখানে দিয়ে দিবেন, ব্যাস। এটা কোনো হবে না, আশা করি এটা হবে না। ফেসবুকে একবার দিয়ে একবার দেন, তাদের ওগুলোর কত কিছু সমস্যা না। দিলাম আমি depart link, custom product link আমি দিয়ে দিলাম। হ্যাঁ এটা কিন্তু আসছে, কিন্তু এটা আসবে না। এটা কেন আসবে না? এটা আপনাদের যারা ক্লাস তারা যাদের কাছে এটা থাকবে তারা কিন্তু তাদের কাছে এটা কি ডেফার্ড ডিপ লিঙ্ক এটা তাদের কাছে থাকে, তারা এটা এখানে বসে দিলে হয়ে যাবে। সব কিছু ঠিক আছে কিনা ইভেন্ট, আপনি যদি ইভেন্ট নিয়ে করেন তাহলে ইভেন্ট করতে পারেন, ওয়েবসাইট ইভেন্ট এগুলো দিতে পারেন। সব কিছু ঠিক আছে কিনা চেক করে পাবলিশ ক্লিক করলে এটা কিন্তু হয়ে যাবে। আমি পাবলিশটা ক্লিক করবো না, কারণ আমার ডলার কিন্তু আমার এখানে কিন্তু ডলার আছে ওই জন্য। সো ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, আর যদি ভিডিও কোনো কিছু যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী পার্ট আপনার সাথে পরবর্তী পার্ট আপলোড করার সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।